আপনি কি মনে করেন মানুষ আপনাকে ভালোবাসে? একদমই না, কোনোভাবেই না। আপনি যেভাবে তাদের খুশি করেন সেটাকে তারা পছন্দ করে। আপনি যে ওয়েতে তাদের ভালো রাখেন তা তারা পছন্দ করে। এর বাহিরে তাদের কাছে আপনি মূলত শূন্য সংখ্যার মতোই মানহীন কেউ। ঠিক ততক্ষণ অবধি তাদের নিকট আপনি গুরুত্ব পাবেন যতক্ষণ অবধি আপনি তাদের জন্য এমন কিছু করেছেন যা তাদের ভালো লাগে। এবং একবার আপনি তাদের খুশি করার এসব চেষ্টা বন্ধ করে দিলে দেখবেন আপনি তাদের কাছে নিমিষেই অপরিচিত কেউ। অতঃপর আপনি কে? নিজের ক্ষেত্রে এমন বাস্তবতা একটু মিলিয়ে নিন, দেখবেন সত্যের ঝাঁজ কতটা তীব্র। মানুষকে খুশি করা সুন্দর, কিন্তু সেই সুন্দর খুশি বজায় রাখতে আপনাকে পুড়তে হবে। আপনার পুড়ে যাওয়া কারও চোখে পড়বে না। যা চোখে পড়বে তা হচ্ছে তাদের প্রয়োজনে আপনি নিজেকে পুড়ে ঠিক কতটা আলো জ্বালাতে পারছেন। সময় ফুরিয়ে গেলে ভাই কেউ আপনার অবদানের কথা মনে রাখবে না। আপনি নিজেকে যতই জ্বালিয়ে পুড়িয়ে খাক করে অন্যের জন্য করেন না কেন, সময় যখন চলে যাবে তখন কেউই আর আপনার মূল্যায়ন করবে না।